না? আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
62,000।
62,000 টাকা।
66।
65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি করবেন কত হলে?
ওটা 60-এর নিচে বেচা যাবে না।
প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ উল্লাপাড়া এই জনতা হাটে। এখানে বিভিন্ন জাতের ষাঁড় গরু, গাভী, ক্রস অস্ট্রেলিয়া, বিভিন্ন জাতের ছাগল কিন্তু এখানে ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো ঈদকে সামনে রেখে যারা আপনারা দাঁতি গরু বা বাড়তি গরু যারা কিনতে চাচ্ছেন, দুই দাঁত তিন দাঁত গরু যারা কিনতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা এই জনতা হাটে এসে ভালো জাতের এবং উন্নত মানের গরু কিন্তু নিতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, প্রথমে বলবেন এই যে আমাদের আজকে জনতা হাটটা, এই হাটটা কিরকম যাচ্ছে, ভালো না খারাপ?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো যাচ্ছে, মানে ক্রেতা আছে না?
জি আছে।
আজকে গরু মোট কয় পিস আনছেন?
8টা।
8 পিস গরু আনছেন। এখন এখানে আছে চারটা, চারটা বিক্রি হয়েছে।
জি
চারটা যে বিক্রি করছেন ইনশাল্লাহ লাভ হয়েছে নাকি?
লাভ হয়েছে।
কিছু টাকা লাভ হয়েছে।
জি।
আচ্ছা, এটা এখানে কি কি জাতের গরু আছে?
এখানে করাস আছে, দেশি আছে।
ক্রস আছে, দেশি আছে। এটা কি জাতের গরু?
এটা করাস।
ক্রস গরু না?
জি।
আচ্ছা, এটা কি যাচ্ছে নাকি?
এক দুই দাঁত।
দুই দাঁত, মানে সামনে যে আমাদের কোরবানি ঈদ আসতেছে, ঈদের জন্য একটি উপযুক্ত গরু, দুই দাঁত।
উপযুক্ত করে। হ্যাঁ,
আচ্ছা, এটা তো প্রায় 70 কেজি ওজন হতে পারে কি নাকি? দেড় মণ, দেড় মণ ওজন হবে না?
1.5 মণ ধরো। জি।
আচ্ছা, এ পর্যন্ত কেউ দাম বলছে নাকি ওর?
বলছে এটা 50,000 বলছে।
কত টাকা দাম বলে? 50,000 টাকা দাম বলে। 50,000 টাকা যদি বিক্রি করেন লাভ হবে নাকি লস হবে?
না, লাভ হয় না, লস হবে।
কত টাকা বিক্রি করলে কিছু টাকা হলেও লাভ থাকবে?
53,000 বিক্রি করা লাগে।
53,000 টাকা বিক্রি করলে ইনশাল্লাহ কিছু টাকা লাভ থাকবে।
জি।
আচ্ছা, পরবর্তী গরু একটু সামনে আসেন।
আসেন।
এটা হচ্ছে মেটে কালার না?
হ্যাঁ, এটা কালো, এটা লাল, এটা লাল।
এটা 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 লাল। এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটার দাম চাওয়া 62,000।
62,000 টাকা। এটা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এটা 4 দাঁত।
এটা চার দাঁত। এটা যে আপনার এটা একটু উপযুক্ত গরু ঈদের জন্য, চার দাঁত গরু।
জি।
এটা ওজনটা কি এরকমই হবে না একটু বেশি হবে?
না, এটা ওজন হবে 2 মণ।
2 মণ ওজন হবে না? আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
62,000।
62,000 টাকা।
জি।
62,000 টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে দর্শক। কতর মধ্যে হলে বিক্রি করবেন?
55 হলে বিক্রি করবো।
55,000 টাকা হলে ইনশাল্লাহ এই গরুটা কিন্তু বিক্রি হয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে ওই গরুটা,
আচ্ছা, এটা 65,000।
হ্যাঁ, 65,000 টাকা। লেজ বাঁকা গেয়া
লেজ বাঁকাই হয় থাকে ওটা।
65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি জাতের গরু?
ওটা দেশি।
এটা দেশি। আর ওইটা
ওটা একটু করাসের ভাব আছে।
ক্রসের বাপসের বাপ আছে, দেশির মধ্যে ক্রস না?
হ্যাঁ, দেশের মধ্যে।
আচ্ছা, এটা কি যাচ্ছে নাকি?
এটা যাচ্ছে 2 দাঁত।
দুই দাঁত।
জি।
দুই দাঁত গরু, দাম চাওয়া হচ্ছে কত টাকা?
দাম চাওয়া সেটা 65।
65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি করবেন কত হলে?
ওটা 60-এর নিচে বেচা যাবে না।
60-এর নিচে বিক্রি করা যাবে না।
না,
আর 60-এর নিচে যদি বিক্রি করেন লস চলে আসবে।
লস চলে না।
আচ্ছা, ওইটা,
ওটাও 60-এর উপরে দাম।
ওটাও 60-এর উপরে।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
ওই 60-এর উপরে।
60-এর নিচে আসা যাবে না।
না, আসা যাবে না।
ওটা দুই দাঁত নাকি?
ওটা 2 দাঁত।
ওটারও দুই দাঁত। ওজনটা এদের চেয়ে একটু বেশি হবে মনে হবে।
হ্যাঁ, ওটা বেশি হবে।
সর্বোচ্চ ওটা বড় গরু আপনার এই চারটার মধ্যে।
জি জি, ওটা বড়।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? আপনি কি, আচ্ছা, প্রতি হাটে আপনি কি এখানেই আসেন নাকি?
দেওয়া যাবে। হ্যাঁ, প্রতি হাটে এই জায়গায় আছে।
এটা কি আপনার ডোবা?
এটা আমার দোকান।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে। আপনার নামটা একটু জানাবেন।
অবশ্যই।
আপনার নামটা?
মোহাম্মদ আবুল হোসেন।
মোহাম্মদ আবুল হোসেন। ফোন নাম্বারটা দিবেন।
01725 92 97 47।
01725929747। এই জায়গাতে অর্থাৎ আমাদের জনতা হাটে এসে আমাদের এই যে আবু ব্যাপারীর কাছ থেকে এই নাম্বারে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এখান থেকে গরু নিতে পারেন। ভালো জাতের গরু কিন্তু আপনাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ক্রস আছে, দেশি আছে, ভিন্ন ভিন্ন জাতের গরু কিন্তু আমাদের আবু ব্যাপারী আনছে প্রতি হাটে, অর্থাৎ শনিবারে এই হাটে কিন্তু প্রতি হাটে এখানে আসছে তিনি।
জি জি।
আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই প্রতিবেদনটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।